কেমন আছেন সবাই? একদম বাজার নিয়ে বসে গেছি, বেগুন, ফুলকপি, মানে সকাল সকাল বাজার করে এসেছি টুকিটাকি। সাদা আজকে বেগুন এনেছি, কালো বেগুনটা তো আমরা ভাজা খাই। এটা পোয়া মাছ, কে কে খান? এটা বালিশ দেখছেন, বালিশ সহ কেটেছি। মানে কষাবো তো মাছটা, তাই হলুদ, মরিচ, পেঁয়াজ আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়েছি। এখন মাছটাকে দিয়ে দিব। পোয়া মাছ, তারপরে ছোট ছোট মাছগুলো নরম হয় তো, এগুলো খুব আদর যত্ন সহকারে রান্না করতে হয়। কষানো, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম ঝালের জন্য। এটা কিছুক্ষণ কষাবো, তারপর মাছটাকে উঠায় তারপর যে বেগুন আর আলু দিয়ে রান্না করবো তো, তারপর বেগুন আর আলুটাকে কষাবো। মাছটা কষাইছি, উঠায় ফেলছি। এখন বেগুন আর আলুটাকে কিছুক্ষণ কষিয়ে একদম ভালো করে তারপরে পোয়া মাছ দিয়ে রান্না করব। টমেটো দিব। আপনারা কে কে এভাবে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই খেয়ে আমাকে জানাবেন। আমিও প্রথমে এভাবে রান্না করে খেয়েছি, বাট খুব মজা লেগেছে। খুব বেগুন এমন একটা তরকারি সবার সাথে কিন্তু মিশে আঠা আঠা হয়, এটা ঝোলটা একটু ঘন ঘন হয়। এই যে মাছটাকে উঠিয়ে রেখে দিয়েছিলাম কষিয়ে, এখন সাইডে আবার বেগুনটাও কষাচ্ছি। আর কিছুদিন আগে একটা মিষ্টি কুমড়া ছিল, একটু আছে, ওইটা তো ফেলে দেবো কেন, টাকার জিনিস, ওটাকে আবার একটু ভাজবো আজকে। ভাজা হলে ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে। দেখেন কি সুন্দর কালার হয়েছে বেগুনটা। আলুটা আগে দেওয়া দরকার ছিল, নতুন আলু, আর বেগুনটা পরে দিলে ভালো হতো। বেগুন আবার নরম, তাড়াতাড়ি মনে করেন খুলে যায়। এই যে একসাথে কষাইছি না, অলরেডি এমন সিদ্ধ হয়েছে, বেগুন হইতে কিন্তু বেশি সময় নেয় না। বেগুনের তরকারিটা খুব মানে পরে দেওয়ার চেষ্টা করবেন, আগে আলুটা কষাবেন। আমি আজকে ভুল করেছি, আপনারা এই ভুলটা করেন না।
দিয়েছি, বলটা তুলেছি।
ঝোল দিয়ে দিয়েছি, এখন মাছগুলোও দিয়ে দিব সুন্দর করে।
এখন এই মাছগুলোকে দিয়ে দিব। হাত দিয়ে দিব মা।
আর পোয়া মাছের দেশিটা খুব মজা, আবার লাল যেটা সাগরের ওইটাও ভেজে ভুনা করলে অসম্ভব মজা।
পোয়া মাছের বালিশ ছাড়া বানানো যায় না।
বাট আমাদের বেশিরভাগ আমার বাবা নদীর মাছগুলোই খাওয়ার চেষ্টা করে, তো এই নদীর পোয়াটাই আমরা বেশি খাই।
বালিশ ও বালিশ।
মাছগুলো দিয়ে দিলাম যেন ঝোলটা ভিতরে ঢোকে মাছের।
তুমি মিষ্টি কুমড়া কাটছো, দিয়ে দাও।
টমেটোই দিয়ে দিব, মানে ঝাল ঝাল করে রান্না করবেন আর গরম ভাত নেবেন, গরম তরকারি নেবেন। শীতের দিন না বহুত মজা লাগে, বহুত, কি আর কমে, এত স্বাদ কেরে, অনেক স্বাদ, মেলা স্বাদ, এত স্বাদ কেরে, কোন জায়গায় জানি এই ডায়লগটা ছিল, এত স্বাদ কেরে।
পাইছো আমারে দাও, হাতে দাও। আনন্দ
ধনিয়া পাতা দিয়ে দিয়েছি।
আমাদের ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি।
আমি আপনাদের সাথে মজা করার চেষ্টা করি, এন্টারটেনমেন্ট দেওয়ার চেষ্টা করি, আপনারা আমাকে একটু ফানিভাবে নেবেন, একটু খারাপ কমেন্ট করবেন না, ভালো ভালো কমেন্ট করবেন, আমার ভিডিও শেয়ার করে দিবেন।
আমাদের বেগুনের তরকারিটা রেডি হয়ে গেছে। ওয়াও ওয়াও, কে কেমন করে রান্না করেন আমি জানি না।
দেখেন কি সুন্দর তরকারিটা কালার হয়েছে। মানে তরকারিটা যখন আমি খেয়েছি তো অনেক দিন, আপনাদের সাথে তো শেয়ার করছি একটু পরে, বাট এখনও দেখলে খাইতে ইচ্ছা করে।
আমাদের রান্না কেমন লাগে আপনাদের অবশ্যই জানাবেন। এখন আমরা ফুলকপিকে,
এখন মিষ্টি কুমড়াটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে তারপর মিষ্টি কুমড়াটাকে মেখে, মানে যত খাবারকে মজা করা যায়, খাবি না ফালাবো কেন, ইউনিক কিছু ট্রাই করুন, যেভাবেই হোক ঘুরিয়ে পেঁচিয়ে টেস্ট বানিয়ে তারপরে খাওয়াবেন।
এটা না তো ওইটা ধনিয়ার যাবে, ওইটা ওইটা সাদা
সব জিনিসের প্রচুর দাম, এখন কিছু ফালানো যাবে না, কিচ্ছু না। মানুষের ইনকাম সোর্স বাড়ে নাই, কিন্তু জিনিসপত্রের দাম বাড়ছে।
পাগল হয়ে বানানো হয়।
আপনার ঘরে চারটা পরিবারের একটা পরিবার চারটা পাঁচটা সদস্য থাকে, সবাই কি ইনকাম করে?
একটু চাও।
নো, একজনের উপরে অনেকে ডিপেন্ড করতে হয়। যে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব দিয়ে দিয়েছি। এখন একটা মাখা দেব, মাখা দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো। তারপরে তেলটা গরম হলে ভেজে নেব। মিষ্টি কুমড়োটা এভাবে ভেজে কে কে খেয়েছেন বা খেয়ে জানাবেন। অনেক সময় সব দেশের খাবার বা সব দেশের রান্না এক হয় না। আপনার থেকে আমি কিছু শিখলাম, আপনি আমার থেকে কিছু শিখতে পারলেন, ট্রাই করতে পারলেন, যেটা দেখেছি আপু করেছে আমি একটু করি। এভাবেই কিন্তু নতুন নতুন খাবারের সাথে আমরা পরিচয় হতে পারি। এখন মিষ্টি কুমড়োকে ভেজে নেব, ভেজে এপাট এপিট ওপিট করে ভেজে নেব। মজা আছে। এটা কিছুক্ষণ রেস্টে রাখবেন প্রায় আধা ঘন্টা। আর মিষ্টি কুমড়োটা পানিটা ঝরায় নেবেন যেন পানি না থাকে। কিন্তু লবণ দিলে তো এমনিই পানি ছাড়ে, তাহলে মশলা কিন্তু সব পানি হয়ে যাবে। একদম শুকনো শুকনো রাখার চেষ্টা করবেন। পর এখন আমি মিষ্টি কুমড়াগুলো এপিট ওপিট করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আমার মিষ্টি কুমড়া ভাজাও শেষ। দুপুরের জন্য খেতে চলে যাব। কি বলবো, আমার বেগুনের তরকারিটা আর মিষ্টি কুমড়াটা আজকে এত স্বাদ হয়েছে, এত স্বাদ। মিষ্টি কুমড়া সাজিয়ে নিয়েছি। ভাত এখন গরম গরম ভাত আর মিষ্টি কুমড়া আর দুটা শুকনা মরিচ টালা নিয়েছি। আগে একটু মিষ্টি কুমড়া কচলাইয়া খাইয়া দেখবো কেমনটা লাগে। উফ, ওরে স্বাদ রে! বিসমিল্লাহ বলে প্রথম লোকমাটা দিয়েছি। আলহামদুলিল্লাহ, সবই আল্লাহ নিয়ামত। এখন বেগুন, টমেটো, আলু কচলিয়ে ঝোল দিয়ে শুকনা মরিচ ডলা দিয়ে যেই মুখে দিলাম, উফ ওরে স্বাদ, এত স্বাদ কেরে! খেয়ে অবশ্যই আপনারাও বলবেন এত স্বাদ কেরে, বহুত মজা। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে এরকম নতুন নতুন খাওয়ার সুযোগ যেন আরও দেয়।